ওইটা কি বাঘ?
না রে।
ওই শব্দ তো মানুষের না। আল্লাহ, এইটা বাঘ না, দানব!
বাঁচাও, বাঘ সব খেয়ে ফেলতেছে।
কেউ এগিয়ে যেও না, এটা স্বাভাবিক বাঘ না। বাঁচাও!
বাঘ সব খেয়ে ফেলতেছে।
কেউ এগিয়ে যেও না, এটা স্বাভাবিক বাঘ না। This is not a tiger. দানব। Can Hulk survive? Allah, our village is finished. Can the Hulk brother survive? Allah, our village is finished. এই গ্রাম আমার। গ্রামের মানুষকে এক চুলো ছুঁইলে ধ্বংস করে দেব। ওস্তাদ, তুই বেশ বড় সাইজের, কিন্তু গ্রামে ভুল জায়গায় আসছিস রো। তোকে গ্রাম থেকে বের করে দিতেই হবে।
No matter how big the demon is, the village Hulk is even bigger. The villagers are the power of the Hulk.
Hulk ভাই, আপনার জন্যই বাঁচছি। আপনি না থাকলে গ্রাম শেষ হয়ে যেত।
মানুষ বাঁচানোই আমার কাজ। ওরে বাপরে, ইঁদুর না, এ তো মরাই মনস্টার। বাঁচাও, সব ধান চাল খাইয়া নষ্ট কইরা দিচ্ছে। এইভাবে চললে গ্রামই শেষ। মা, হাল্ক ভাইয়া কই?
হাল্ক ভাইয়া কই?
এই গ্রামে যতদিন আমি আছি, কেউ কাউরে কষ্ট দিতে পারবে না। হাল্ক ভাই, বাঁচান!
বাঘও দৌড়ায় পালায় কই ইঁদুরের ভয়।
আরেকবার গ্রামের দিকে তাকাস, ভর্তা বানায়া ফেলবো। হাল্ক ভাই, মারেন, মারেন! গ্রাম আমার পরিবার।
সবাই সুরক্ষিত।
হাল্ক ভাইয়া, আপনি না থাকলে আমরা শেষ।
হাল্ক আমাদের বাঁচিয়েছে, হাল্ক আমাদের হিরো।